কেমন লাগছে?
মাধ্যমিকে সিক্সথ র্যাঙ্ক হয়েছে, ভালো লাগছে। আর পরিবারের আশা ছিল আরও ভালো হবে।
কেমন এক্সপেক্ট করেছিলে?
এক্সপেকটেশন বলতে আমি এক্সপেক্ট করেছিলাম 680-র বেশি নাম্বার হবে, কিন্তু আমার যারা আত্মীয় স্বজন ছিল তারা আরও বেশি নাম্বার এক্সপেক্ট করেছিল।
তোমার এই রেজাল্টে কার ভূমিকা সবচেয়ে বেশি?
আমার রেজাল্টে ভূমিকা সবচেয়ে বেশি বলতে আমার বাবা। আমার বাবা আমার জন্য সবথেকে বেশি সাহায্য করেছে। আমার বাবা আমার পিছনে সবসময় দাঁড়িয়ে থেকেছে।
এরপরে ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা বা কি লক্ষ্য তোমার?
ভবিষ্যতে ইচ্ছা বলতে বাবার স্বপ্ন পূরণ করা।
কিভাবে স্বপ্ন পূরণের দিকে এগোবে তুমি?
আমার বাবার ইচ্ছা রয়েছে যে আমাদের গ্রাম থেকে কেউ কখনো ডাক্তার হয়নি, তাই আমি ডাক্তার হতে চাই।
তোমার নাম?
স্কুলের ভূমিকা কেমন এর ভেতরে?
তোমার নাম?
স্কুলের ভূমিকা, স্কুলের মাস্টাররা সাহায্য করেছেন আমাকে স্কুলে।